আল্লাহ রব্বুল আলামিন প্রশংসার ব্যাপারে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, তোমার সম্মানকে সর্বোচ্চ, তোমার জিকিরকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। এই সর্বোচ্চ পর্যায়ে আমরা কেউ চিনি না। সেই রসুলের জন্ম উপলক্ষে একটা নাতে রসুল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং আপনারা যারা অংশগ্রহণ করছেন, ওয়াল্লাহ বলতেছি, আপনারা আপনারা অবশ্যই একটা জিহাদে শরিক হয়েছেন। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीना में मौजूद है। সত্যি কিনা বলেন? যার মাধ্যমে আল্লাহর কোরআন আসছে আপনার আমার কাছে, এর চেয়ে বড় কোনো আশীর্বাদ পৃথিবীতে নাই। সেই মোহাম্মদ মদিনায় মৌজুদ আছেন। জান্নাতের চেয়ে বড় জান্নাত হচ্ছে মদিনা শরীফ। তো আবারও বলি, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ये तो जन्नत में सभी है, मदीना नहीं, और मदीने में जन्नत भी मौजूद है। আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? মদিনায় জান্নাত আছে। जिसने लाकर কালামে এলাহি দিয়া, যিনি আল্লাহর কাছ থেকে কালামে এলাহি অর্থাৎ কোরআন মজিদ এনে আমাদেরকে দিয়েছেন, वो मोहम्मद मदीना में मौजूद है। সেই মোহাম্মদ রসুলুল্লাহ মদিনায় এখনও মজুদ আছেন। আমরা দুরুদ সালাম পেশ করি আল্লাহ রসুলের উদ্দেশ্যে। আমার বয়স উনাশি বছর চলতেছে, জি, এবং আমি বারো বছর থেকে বারো বছর বয়স থেকে আপনার কবিতা লিখি। কিন্তু আমার ভাই বলতেছিলেন উনি আসার সময় যে রসুল্লাহ ইসলামকে নিয়ে আমার শেষ নিবেদনভাবে একটা কবিতা, ওইটা পড়ে উনি কাঁদছেন। আমি এত খুশি হয়েছি যে আল্লাহ রসুলের নামে আমি যে কিছু লাইন লিখছি, আর এটা পড়ে একজন বলতেছেন কয়েক বছর পরে যে আমি কাঁদছি এটা পড়ে। তো এটা আমি আমার অশিলা মনে করি যে আল্লাহ রসুলের প্রতি আমি যে মহব্বতটা প্রকাশ করার জন্য কিছু লাইন লিখতে পারছি, এটা আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে হয়েছে। এবং এই যে না বিভাগীয় নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতিযোগিতা যে কমিটি আয়োজন করেছে তাদের সবার প্রতি আমি সম্মাননা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। জাজাকাল্লাহ, আল্লাহ তাদেরকে ভালো জাযা দান করুন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশোতম দেড় হাজারতম জন্মদিবসকে কেন্দ্র করে এবারের এই সমস্ত প্রতিযোগিতা এবং উৎসব। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চেয়ে বড় কোনো উৎসব পৃথিবীতে হয় না, হবেও না কোনো। এর চেয়ে বড় কোনো মানুষ জন্মগ্রহণ করবেন না বিদায় এটা সবচেয়ে বড় উৎসব। আমরা টেপিটুলা সাধারণ মানুষ, এখন আমাদেরও জন্মদিনে দেখা যায় দুই হাজার আড়াই হাজার এই দেশ বিদেশ থেকে, আমেরিকা অস্ট্রেলিয়ার থেকে এই জন্মদিনের শুভেচ্ছা জানায়।
সাধারণ একটা মানুষ। আর আল্লাহ রসুলের জন্ম, জি, আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি তোমাকে সমস্ত মানব সমস্ত জগতের জন্য, জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। জগৎ সমূহের জন্য, এই যে শুধু দুনিয়া বা ইত্যাদি ইত্যাদি না, জগৎ সমূহের জন্য। এটা জিন ফিরিস্তা সমস্ত, এমনকি গাছ পাতা যা যা কিছু আছে সব কিছুর জন্য রহমত, রহমত। এই যে অ্যানিমেল অ্যানিম্যাল লাইফ আছে তাদের জন্য আল্লাহ রসুলের জন্ম রহমত, তার রিসালত রহমত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন। কারো কোনো সন্দেহ আছে আল্লাহর কালামের উপরে? আল্লাহ বলতেছেন যে আমি এই মানুষটার মধ্যে, এই নবীর মধ্যে সবচেয়ে সুন্দর আদর্শ এবং চরিত্র রেখে দিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রব্বুল আলামিন প্রশংসার ব্যাপারে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, তোমার সম্মানকে সর্বোচ্চ, তোমার জিকিরকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। এই সর্বোচ্চ পর্যায়ে আমরা কেউ চিনি না। কোনো কোনো আলিমদের মধ্যে কেউ কেউ আছে বলে যে আপনারা তো আল্লাহ রসুলকে বড় করে ফেলতেছেন। আল্লাহ রসুলকে বড় করার কোনো সামর্থ্য কোনো মানুষের আছে? আল্লাহ যার সম্মানকে ওয়ারাফা'না লাকা যিকরাক বলে একেবারে সর্বোচ্চ সীমায় পৌঁছে দিয়েছেন, আপনার আমার মতো মানুষ কি তাকে আরো বড় করতে পারবে? সেই রসুলের জন্ম উপলক্ষে একটা নাতে রসুল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং আপনারা যারা অংশগ্রহণ করছেন, ওয়াল্লাহ বলতেছিলাম, আপনারা আপনারা অবশ্যই একটা জিহাদে শরিক হয়েছেন। আপনারা বিশ্বাস কর, এইটার যে বদলা আজকে পুরস্কার পাওয়া কিংবা না পাওয়া, সেটার চেয়ে বড় কথা হচ্ছে কিয়ামতের দিন আপনারা কি পাবেন এটা ধারণাও করতে পারতেছেন না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রসুলের প্রতি মহব্বত দেখানো যদি আমরা না রাখি তাহলে তো ইমানই নাই। একজন উর্দু কবির কথা আছে যে খোদা কি কসম মেরে ইমান আশকে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হয়। আমার আমার ইমান হচ্ছে আল্লাহ রসুলের প্রতি প্রেম, ভালোবাসা। আমি আপনারা নাতের প্রতিযোগিতা করছেন, ইয়া করছেন, আমার তো গলা না নইলে আমি এই নাতটা গাইতাম। আপনাদের সবাইকে অনুরোধ করব যে এটাকে মনে রাখার জন্যে এই ইয়েটা পুরোটা যদি পান, আমি কিন্তু ছয় লাইনই পাইছি। এটা চিটাগাঙ্গের একজন নুরুল কিবরিয়া, তার আরেকটা নাম আছে দিলকাশ চাটগামী, দিলকাশ চাটগামী। আপনারা হয়তো এটা শুনছেন, তবুও আমি চারটা লাইন আপনাদেরকে শোনাই। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
আমরা বা আমি বা আমরা চোখে আল্লাহ রসুলকে দেখি নাই, কিন্তু উনার ছবিটা কি আমাদের অন্তরে গাঁথা নাই? সিনার মধ্যে আসে কি না? যদি না থাকে তাহলে মুমিন না, আপনি মুসলমান না। উনকি তসবির সিনে মে মৌজুদ হ্যায়। মদিনার কথা বলতে গিয়ে বলতেছেন, ইয়ে তো জান্নাত মে সবই হ্যায়, মদিনা नहीं। জান্নাতে সব কিছু আছে কিন্তু মদিনা নাই। और मदीने में जन्नत भी मौजूद है। মদিনায় জান্নাত আছে কিনা আলিমেরা বলুন। জান্নাতুল বাকি আছে, রসুল মসজিদের ইয়েতে আছে জান্নাত, জি, মেম্বারের মাঝখানটা জান্নাত হিসাবে চিহ্নিত এবং এটা দেড় হাজার বছর থেকে জান্নাত হিসাবে মুমিন মাত্র ব্যবহার করেন। কাড়াকাড়ি মারামারি এখানে দুই হাত নামাজ পড়বার জন্য। জি, ये तो जन्नत में सभी है, मदीना नहीं, और मदीने में जन्नत भी मौजूद है। আরো বড় কথা যেটা, সেটা শুনুন, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीना में मौजूद है। সত্যি কিনা বলেন? যার মাধ্যমে আল্লাহর কোরআন আসছে আপনার আমার কাছে, এর চেয়ে বড় কোনো আশীর্বাদ পৃথিবীতে নাই। সেই মোহাম্মদ মদিনায় মৌজুদ আছেন। জান্নাতের চেয়ে বড় জান্নাত হচ্ছে মদিনা শরীফ। তো আবারও বলি, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ये तो जन्नत में सभी है, मदीना नहीं, और मदीने में जन्नत भी मौजूद है। আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? মদিনায় জান্নাত আছে। जिसने लाकर কালামে এলাহি দিয়া, যিনি আল্লাহর কাছ থেকে কালামে এলাহি অর্থাৎ কোরআন মজিদ এনে আমাদেরকে দিয়েছেন, वो मोहम्मद मदीना में मौजूद है। সেই মোহাম্মদ রসুল্লাহ মদিনায় এখনও মজুদ আছেন। আমরা দুরুদ সালাম পেশ করি আল্লাহ রসুলের উদ্দেশ্যে। তো আমি কথা বাড়াবো না। আপনারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, বিশ্বাস করুন, এটা আল্লাহর দয়া ছাড়া এই কাজটা আপনাদের দ্বারা সম্ভব হয় না। আমার বয়স উনাশি বছর চলতেছে, জি, এবং আমি বারো বছর থেকে বারো বছর বয়স থেকে আপনার কবিতা লিখি। কিন্তু আমার ভাই বলতেছিলেন উনি আসার সময় যে রসুল্লাহ ইসলামকে নিয়ে আমার শেষ নিবেদনভাবে একটা কবিতা, ওইটা পড়ে উনি কাঁদছেন। আমি এত খুশি হয়েছি যে আল্লাহ রসুলের নামে আমি যে কিছু লাইন লিখছি, আর এটা পড়ে একজন বলতেছেন কয়েক বছর পরে যে আমি কাঁদছি এটা পড়ে। তো এটা আমি আমার অশিলা মনে করি যে আল্লাহ রসুলের প্রতি আমি যে মহব্বতটা প্রকাশ করার জন্য কিছু লাইন লিখতে পারছি, এটা আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে হয়েছে। আপনারা যারা লিখছেন এবং যারা গাইছেন তাদের সবাইকে আমি আমি সুসংবাদ দিচ্ছি, জান্নাতের সুসংবাদ দিচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহর ওয়াস্তে আপনাদের কলমকে, আপনাদের কণ্ঠকে আল্লাহ রসুলের শানে এবং মানে ব্যবহার করুন। ইনশাআল্লাহ আপনারা এটার দ্বারা পুরস্কৃত হবেন দুনিয়া এবং আখেরাতে, দুনিয়া এবং আখেরাতে। আল্লাহ রসুলের যে নাতগুলো গাওয়া হয় মদিনায়, কিন্তু গান টান নাই, শুধু আল্লাহ রসুলের প্রশংসাই গাওয়া হবে বিভিন্ন ভাষায়, এবং আপনারা সেটা শুনবেন, আপনাদের গাওয়াটাও শুনবেন যদি আল্লাহর কাছে কবুল হয়ে থাকে। আমি বিশ্বাস করি যারা আল্লাহ রসুল, যেমন একটা কথা বলা হয় যে দুরুদ শরীফ পড়ে যদি কোনো দোয়া করা হয় আল্লাহ সেটা ফিরিয়ে দেন না, আল্লাহ সেটা ফিরিয়ে দেন না। দুরুদ, আর এটা তো দুরুদেরই বিস্তৃত রূপ, আল্লাহ রসুলের প্রশংসা যেটা সেটা দুরুদেরই বিস্তৃত রূপ। পৃথিবীতে একজন কবি তার ছয় লাইনের জন্য সারা দুনিয়ার মুসলমানদের কাছে পরিচিত। বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। তো লিখছিলেন শেখ সাদি এই লাইনগুলো আপনার, বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, এরপরে আর কিন্তু মিলাতে পারেন না। দশ বছর না বারো বছর পরে আল্লাহ রসুল স্বপ্নে এসে বললেন যে তুমি লেখা সল্লু আলাইহি ওয়া আলিহি, তুমি লেখো। আল্লাহ রসুল জীবন্ত, যারা খুঁজে তারা তাকে পেয়ে যায়। আসুন আমরা আল্লাহ রসুলকে প্রাণ খুলে মন খুলে মহব্বত জ্ঞাপন করি এবং তার দুরূদ শরীফ পাঠ করি। আমার ভাই যারা এই আয়োজনটা করছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার তার শ্রেষ্ঠ নিয়ামতগুলো দেন এবং আখিরাতে জান্নাতের বাসী বান্দা করুন। আমি আর কথা কথা বাড়াচ্ছি না। আমার কথা আপনাদের কাছে আবেদন একটাই যে এই কথাটা যেন আমাদের মনে রাখে, हमने आंखों से देखा নাকি नहीं है मगर उनकी उनकी तस्वीर सीने में मौजूद है। তসবির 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 মানে ছবি, উনকি তসবির সিনে মে মৌজুদ है। যদি উনার ছবিটাকে মনের মধ্যে আমরা ধারণ করতে পারি তাহলে আশা করা যায় এইটার জন্যেই, কারণ আপনার কবরে তিনটা সওয়াল হবে, এর মধ্যে একটা সওয়াল আমাদেরকে আমাদের মেয়াসাব মসজিদে বলছেন, একটা সওয়াল হলো হাজার রসুল এই ইনিকে, উনার ছবি যদি আপনার হৃদয়ে না থাকে কবরে গিয়ে কি বলতে পারবেন উনি কে? দেখেই বলতে পারবেন যদি মুমিন হন, ইমানদার হন এবং আল্লাহ রসুলের প্রতি মহব্বত থাকে, ইনি আমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবেন। এই জন্যে প্রত্যেকটা ইমানদারের কাছে আজকে যারা যুবক উপস্থিত, আমি মুরব্বীদেরকে বলছি না, আপনারা আল্লাহ রসুলের তসবিরটাকে সিনার মধ্যে রাখবেন এবং সর্বাবস্থায় মহব্বত প্রকাশ করবেন আল্লাহ রসুলের। আল্লাহ রসুলের বড়ত্বের কোনো সীমা নাই, শেষ নাই, কারণ এইটা আল্লাহ আল্লাহ রবুল আলমিন সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, ওয়ারা ফানা লাকা যিকরাক।
আপনার জিকিরকে আমি সর্বোচ্চ মর্যাদা এবং সম্মানের অবস্থানে দিয়ে দিচ্ছি, ওনার জিকিরকে, ওনার ইয়াদকে। এই জন্য আসুন আমরা এই জিকিরটা আমাদের নাতের মাধ্যমে, আমাদের দুরুদের মাধ্যমে আমরা জাগিয়ে রাখি। আর যেদিন মনে করবেন যে আল্লাহ রসুলের মহব্বত আপনার মধ্যে নাই বা কিংবা এই ছবিটা আপনার মধ্যে নাই, সেদিন মনে রাখবেন যে আপনার সর্বনাশ হয়ে গেছে, আপনি আপনার এই সফরকে নষ্ট করে ফেলছেন। আর কথা বাড়াবো না। আজকে আমি মনে করি আমি এই যে আসছি, আল্লাহ রসুলের নাম বলে আমার চোখে পানি আসতেছে, এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়গুলোর মধ্যে একটা। আপনারাও বিশ্বাস করেন যে একটা জায়গা, এই যে আমি মানে গিন্নি সম্পর্কে ফেসবুকে খুব লিখি, আমার ভাই বলতেছিলেন যে আপনি তো গিন্নি গিন্নি করেন শুধু, আমার বোনও গত পরশু দিন আমেরিকার থেকে বলছে শুধু গিন্নি গিন্নি করো কেন। তো ইয়েটা হচ্ছে কি, আল্লাহ রসুলকে মহব্বত করুন, ভালোবাসুন এবং বড় করে দেখান, বড় করে, কারণ এর চেয়ে বড় কোনো ইয়ে নাই। এবং আমি তো বললাম যে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন বলার পরে বিশ্ব জগতের জন্য আমি রহমত করে তোমাকে পাঠিয়েছি। আপনি মনে করবেন না যে এই এই রসুলের আশ্রয় ব্যতীত আপনি আল্লাহর কোনো রহমতের অধিকারী হয়ে যাবেন, এটা বিশ্বাস করবেন না, মনে করবেন না। যা পাবেন তার রিকমেন্ডেশনে পাবেন, তার মাধ্যমে পাবেন, আদারওয়াইজ not. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।